আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তোজো চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আমরা নতুন রেসিপি নিয়ে। সেই রেসিপি হলো গরুর মাংসের কষার রেসিপি। গরুর মাংসের কষার রেসিপির জন্য আমরা প্রথমেই দেখো আমি কড়াইয়ে তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরমের হওয়ার পরেই আমি নিয়েছি পেঁয়াজ কুচি। এটা রয়েছে পেঁয়াজ কুচি ছয় থেকে সাতটা পরিমাণ, আর গরু মাংসের পরিমাণটা হচ্ছে এক কিলো। সেই জন্য আমি পেঁয়াজের পরিমাণটা একটু মাঝারি মতো নিয়েছি। পেঁয়াজটা আমি হালকা হালকা করে ভেজে নিচ্ছি। হালকা হালকা করে ভেজে নিয়ে একটু হালকা গ্রে কালার হয়ে গেছে যখন, তারপরে আমি দিয়ে নিচ্ছি একটা কুচানো টমেটো কুচি। টমেটো কুচি দিচ্ছি, দিয়ে তারপর আমি আবার এটাকে ভালো করে নেড়েচে নিয়ে আবার আমি এটাকে ফ্রাই করে নিচ্ছি যাতে টমেটোটা গলে যায়। তারপরে এর সঙ্গে অ্যাড করছি এক চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে নিলাম। তারপর আমি আবারও এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি যাতে পেঁয়াজটা গলে যায়। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো যে গরুর মাংসের কষার রেসিপিটা আমি কীভাবে বানাই। এই রমজানের দিনে গরুর মাংসের কষা থাকলে আর একটু আলু সেদ্ধ থাকলে তাহলে আর কিছুই লাগে না। আর গরু মাংস সচরাচর আমরা এখানে পাই না, সেই জন্য রান্নাও করতে পারি না। এটা তোজোর নানুর বাড়ি থেকে আনা, পাই বলতে খুব কমই এখানে পাওয়া যায়। এটা তোজোর নানুর বাড়ি যখনই যাওয়া হয় কিংবা নানুরা আসলে পারে তখনই আমরা এই গরু মাংসটা বেশি একটু খাই। তারপর দেখো আমি হলুদের পরিমাণ নিয়ে নিয়েছি এক চামচ, সেটাকে আমি দিয়ে নিলাম, দিয়ে হালকা করে নেড়ে নিচ্ছি। তারপর এসে হচ্ছে গোলমরিচের জিরের গুঁড়ো এক চামচ পরিমাণ। তারপরে দিয়ে নেবো একটু গোলমরিচের গুঁড়া। সবগুলো দিয়ে নিয়ে আমি এটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে থাকছে এরমভাবে, খুব সুন্দর একটা সুগন্ধ বার হচ্ছে। আমি গরু মাংসের সঙ্গে আর কি কি অ্যাড করছি সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়া দেখতেই পাচ্ছ, আর একটু ধনিয়ার গুঁড়ো। সব গুঁড়োগুলো দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আমি দারচিনি বা এলাচ অ্যাড করি না, কারণ আমি এলাচটা খেতে পারি না আর সবাই বাড়িতে এতটা পছন্দও করে না, সেই জন্য আমি এগুলো ইয়ে করি না। তার জন্য একটু আমি শাহি গরম মশলা বা অ্যাড করি। যাই হোক, এরপর আমি ধনিয়া গুঁড়ো নিয়ে নিলাম। ধনিয়া গুঁড়ো নিয়ে আমি ভালো করে আবার এটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখছি তা হালকা হালকা নেগে যাচ্ছে। তার জন্য আমি এবার দিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ রসুন বাটা আর এক চামচ পরিমাণ আদা বাটা। এদিকে আমার পেঁয়াজটাও গলে গিয়েছে বা টমেটোটাও গলে গিয়েছে। এবার আমি দিয়ে নিচ্ছি একটু চিলি পাউডার। এটা আমার ফ্লিপকার্ট থেকে বেশিরভাগই মাল আমি কিনি। এটা কালারটাও খুব সুন্দর হয় আর খুব সুন্দর, সেই জন্য আমি এটা এই গরু মাংসের কালারের জন্য আমি বা যে কোনো মাংসের কালারের জন্য, মাছের জন্য আমি এই যে গুঁড়ো, মরিচের গুঁড়ো যেটা রয়েছে, লঙ্কার গুঁড়ো, সেটা কিন্তু আমি অ্যাড করি। এরপর আমি গরু মাংসটা দিয়ে দিলাম। আর দিন দেখেই পাচ্ছ আমি কিন্তু গোটা রসুন দিয়ে নিচ্ছি। গোটা রসুন দিলে খুব খেতে সুন্দর লাগে, সেই জন্য কিন্তু রসুনের দাম যে এত বেশি সেই জন্য আমি বেশি দিতে পারিনি, দুটোই দিলাম। এরপর আমি এটাকে হালকা করে নাড়িয়ে চেড়ে নিয়ে আমি ছয় সাতটা পরিমাণ কাঁচা লঙ্কা না চিড়ে গোটা গোটা কিন্তু আমি দিয়ে নিচ্ছি। তারপর আমি এটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ মতো গরম পানি। তারপর আমি যে মাংসটাকে একটু নেড়েচেড়ে নিয়ে মাংসের যে গন্ধ, সেই গন্ধটা চলে যায় যাতে, তার জন্য আমি একটু এক কাপ পরিমাণ মতন হালকা করে আমি পানি অ্যাড করেছি। তারপর আমি এটা কিছুক্ষণের জন্য আবার ঢেকে দেব যাতে মাংসের গন্ধটা চলে যায়। গরুর মাংস সবারই পছন্দ, বেশিরভাগই। আমার তোজোর আব্বুর তো খুবই পছন্দ, আমার তোজোর তাই, দিদি ওর দিদিয়ারও তাই। আমি খুব একটা পছন্দ করি না, তবুও গরুর মাংস অনেক দিন পর বাড়িতে রান্না হলো, তার জন্য ভাবলাম তোমাদের সঙ্গে আমি কীভাবে গরু মাংস রান্না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপর পানিটা দেখো মরেই গিয়েছে, মরে গিয়ে তারপর আমি নেড়ে চেড়ে নিয়ে সেদ্ধ হওয়ার জন্য এবার আমি দিয়ে নিচ্ছি আড়াই কাপ মতো পানি, বড় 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 কাপের আড়াই কাপ মতো পানি, যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায় সেই জন্য। এবার আমি মোটাভাবে ভালোভাবে আঁচটা দিয়ে নিচ্ছি। আঁচটা দিয়ে নিয়ে ভালো করে আমি এর মাংসটা ফুটিয়ে নিলাম। আমার রেসিপি একদম রেডি। এর উপর আমি ধনে কুচি পাতা ছুটিয়ে নেব। তারপর আমার রেসিপি রেডি হয়ে গিয়েছে। তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর জানিও কেমন হয়েছে। তোমরাও ট্রাই করো বাড়িতে। তোমাদের সঙ্গে আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমাদের জন্য দোয়া করো। পরের ভিডিও দেখা হবে। বাই।